তুমি আমি সাথে।
যা গানটা শোনাবো। সবাইকে স্বাগত। তিন সপ্তাহ কেটে গেল, আমাদের এখনো হলে আসতে হচ্ছে আপনাদের সাথে দেখা করার জন্য। খুব আনন্দ লাগছে সবাইকে দেখে। আজ আমরা বিভিন্ন জায়গায় হলে হলে ভিজিট করব। আপনারা জানেন যে আপনাদের ভালোবাসায় এই ছবিটি সর্বকালের যত বাণিজ্যিক রেকর্ড সব ব্রেক করেছে। এটা অত্যন্ত আনন্দের বাংলা ছবির জন্য এবং প্রতিটি বাংলা ছবির প্রোডাকশন হাউস, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলী সবার জন্য খুব আনন্দের। আর তাই আমরা আজকে দেবের দ্বিতীয় হল ভিজিট, ওকে নিয়ে আর বিশেষ কিছু বলবো না। আজকে এই তৃতীয় ওর হল ভিজিট আপনাদের কাছে এসেছেন দেব, ওর জন্যে এবং ওর জন্যে এবং এই ছবির আর এক নায়ক বলবো আমি, রুদ্রনীল, তার জন্য একটা জোরে হাততালি দিন। আপনারা আপনাদের ভালো লাগাগুলো অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে সব জায়গায় লিখবেন। আজকে এটাই হবে তো আমি অনুরোধ করবো রুদ্রকে কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে ধন্যবাদ। তিন সপ্তাহে আমরা পৌঁছে গেছি আপনাদের ভালোবাসায়, আশীর্বাদে। পুরো ধূমকেতু টিম আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। সকাল থেকে রাত অবধি এইভাবে যে আপনারা হাউসফুল এই শব্দটাকে টাঙিয়ে দিয়ে যে সমর্থন দিয়েছেন বাংলা সিনেমার জন্য, তার জন্য আমরা আপ্লুত এবং আমরা কৃতজ্ঞ সবাই। একটাই কথা বলতে পারি যে আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের, অত্যন্ত হৃদয় যে অভিনেতা রয়েছেন হানু এবং ইন্দ্রনাথ খাসনবিশ, এই দুটো চরিত্র হয়ে ওঠবার জন্য যে পরিশ্রম তিনি করেছেন, সেই ভালোবাসাই কিন্তু ধূমকেতুর আসল ভালোবাসা। এবং তার সঙ্গে আমি যোগেশ একসঙ্গে দুজনে মিলে কিছু দৃশ্য তৈরি করার চেষ্টা করেছি। এই যিনি পরিচালক দাঁড়িয়ে রয়েছেন কৌশিক গাঙ্গুলি, তিনি না থাকলে এবং আমাদের প্রযোজক রানা সরকার যদি সাহায্য না করতে ঘটনা ঘটত না। সবার আগে পরিচালকের জন্য জোরে একটা হাততালি হোক, নাহলে ধরতে ভানু। তো এবার ছোট মানুষ চলে এসছে, এটা বলতে পারি হয়ে গেছে। এবার এবার হ্যাঁ এবার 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 ভানু এবং ইন্দ্রনাথ খাসনবিশ। আমি জানি না কোন গলাটায় কথা বলবে, কারণ দুটো চরিত্র করতে হয়েছে। নারকান্দায় শুটিং হয়েছে, মাইনাস টেম্পারেচার, কোমর অব্দি বরফ, অক্সিজেন নেই। সেখানে একজন অভিনেতা দুটো চরিত্রে দু রকমের অভিনয়। আমি সহ অভিনেতা হিসেবে আমি বলব, আমি এটা বলতে পারি এবং ভালো।
না, বাট প্রথমে ধন্যবাদ সবাইকে। যেটা কেজি, অ্যাকচুয়ালি কৌশিক গাঙ্গুলিকে আমরা কেজি বলেই ডাকি, কিন্তু ধূমকেতুর পর নাম চেঞ্জ হয়ে গেছে ওনার। ওনার নাম কি হয়েছে জানেন? ওনাকে এবার ইন্ডাস্ট্রিতে বলা হচ্ছে কেজিএফ। কেজি এখন আমাদের কেজিএফ হয়ে গেছে। বাট প্রথমে ধন্যবাদ ফার্স্ট আমার অনার গেস্ট কৌশিক দা, কারণ এত সুন্দর গল্প যেটা আমার দশ বছর আগেও মনে হয়েছিল, আজকেও কিছুদিন আগে আমরা যখন স্পেশাল স্ক্রিনিং করলাম, দেখার সময় মনে হয়েছে না, দারুণ দারুণ লিখেছেন উনি, এবং পুরো ক্রেডিটটাই ওনার। এবং রানা সরকার, রানা কোথায় আজকে আসেন? ওকে ওকে। রানা সরকার কোথাও যেন আমার মনে হয় এরা হচ্ছে ভিত এই দুজন মানুষ। এবং অফকোর্স ছবি যখন আপনারা দেখেইছেন তখন বুঝতে পারবেন যে শুভশ্রী, রুদ্র, দুলাল দা, না অলকানন্দা দি, সবাই মিলে আমরা সবাই চেষ্টা করছি একটা ভালো ছবি দেওয়ার জন্য। এবারে ভালো লাগাটা এটাই যে একটা দশ বছর পুরনো ছবিটাকে যেভাবে আপনারা ভালোবেসেছেন, আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো এক্সাম্পল আছে। তো এবারে সব ক্রেডিটটাই আপনাদের, যারা প্রথম দিন থেকে এখনো অব্দি ছবিটা দেখে যাচ্ছেন এবং ভালোবেসেছেন এবং সবাইকে বলছেন ছবিটা দেখার জন্য, তার জন্য আমি আমার টিমের পক্ষ থেকে, কারণ ছবিটাকে বাঁচিয়ে রেখেছেন আপনারা এবং হই হই করে সেলিব্রেট করেছেন আমাদের জুটিকে, কখনো দেব শুভশ্রী, কখনো দেব রুদ্র, কখনো দেব কৌশিক, আপনারা সেলিব্রেট করেছেন, তার জন্য হাত জোড় করে মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। রঘু ডাকাত আসবে, এইটুকু বলতে পারি যে আপনারা আজ অব্দি যা যা বাংলা ছবি দেখেছেন সেটা একদিকে আর রঘু ডাকাত অন্যদিকে থাকবে, এই কথাটা আমি দিয়ে গেলাম। এতটাই পরিশ্রম আমরা সবাই মিলে করেছি। রঘু ডাকাত জন্য আস্তে আস্তে আপনারা জানতে পারবেন, কিন্তু ধূমকেতুর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, thank you once again.